ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিখানায় ঢুকলেন, গিয়ে দেখলেন মূর্তির সামনে কি দামি দামি মিষ্টি, দামি দামি খাবার দেয় না, দেখেন নাই? পূজার সময় দেখেন না, দামি দামি খাবার দিয়ে পুরা মন্দির সাজানো হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্দির খালি পেয়ে ঢুকে বললেন, খা খা, আলা তাকুলুন, খাও না খা, খাবি না দিল মার, জোরে থাপ্পড় মারছেন। বারবান বিলিয়ামিন, কোরআনের আয়াত। মূর্তি পাথরের মূর্তি, থাপ্পড় মারলে মূর্তি ব্যথা পায় না নিজে ব্যথা পায়? পাইছে ব্যথা। এবারে উঠছে রাগ, এইবারে নিল কুড়াল, কুড়াল নিয়ে একটার কানে একটার মাথায় একটা দাঁতে ভেঙ্গে চুরে চুরমার করে দিয়ে বড় মূর্তির কাঁধে কুড়াল লটকে দিয়ে এবারে তিনি সরে পড়লেন। লোকেরা মেলার থেকে আসলো, এসে দেখলো মাশাআল্লাহ কোনো ঝড় তুফান হয় নাই, কোনো ভূমিকম্প হয় নাই, কোনো মারামারি যুদ্ধ বিগ্রহ হয় নাই। এই মূর্তিগুলো কে ভাঙলো? নমরুদের কাছে চলে গেল। নমরুদ চলে আসলো। দীর্ঘক্ষণ পর্যন্ত চিন্তা করে সে প্রথম বলল, হাল মিন ফাতান ইয়াজকুরু আলিহাতানা, এখানে কোনো যুবক আছে যেই যুবক আমাদের মূর্তিগুলোর সুনজরে দেখে না, সমালোচনা করে? ও যুবকেরা খেয়াল করে শোনো, যুবকের কথা কেন বলল নমরুদ, কি কারণটা ছিল, সে চিন্তা করে কি পাইল? নমরুদ এমনি কাফের ছিল, কিন্তু চিন্তাবিদ ছিল, বুজুর্গ, বুঝ শক্তি ভালো ছিল। নমরুদ বুঝতে পেরেছে কোন ঝড় তুফান হলো না, ভূমিকম্প হলো না, মারামারিও হলো না, যুদ্ধ হলো না, সব কিছু উলট পালট হয়ে গেল। কারণটা কি? নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা মূর্তি ভাঙ্গা দিয়ে শেষ হবে না, বরং মূর্তি ভাঙ্গা দিয়ে একটা বিশাল বিপ্লবের সূচনা শুরু হয়েছে। সেটা হচ্ছে সমস্ত দেবদেবী মূর্তির সমাজ ভেঙ্গে দিয়ে তাওহীদের সমাজ গড়ার জন্য এক বিশাল বিপ্লব শুরুতে যাচ্ছে, আর সেই বিপ্লবের সূচনা হয়েছে মূর্তি ভাঙ্গা দিয়ে। আর এই রকম চিন্তা কোনো বুড়া মানুষের মাথায় ঢোকে না, ঢোকে কার মাথায়? এই কারণে যুবকের প্রশ্ন করেছে। বাংলাদেশেও তার ব্যতিক্রম হয়েছে। বাংলাদেশে যখন রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, টেলিভিশনে মূর্তি, অফিসে মূর্তি, মাদ্রাসায় মূর্তি, মসজিদেও কোন দিন খতিব সাহেবের পিছনে মূর্তি লাগাতো, ঠিক ছিল কিনা? ঠিক না? আল্লাহর নবীর সিরাতের কোনো খবর নেই। নিজের বাপের সিরাতকে প্রতিষ্ঠিত করার জন্য তাসবিহ তাহলিল দুরূদ বানিয়ে ফেলেছিল। এখানে ইব্রাহিমের সন্তানরা মাঠে নেমেছে।
আবাবিল হয়ে এসেছে, যখন বড় বড় রাজনীতিবিদরা ফেল হয়ে গেছে, যখন আওয়ামী লীগ, বিএনপি পারে না, জামাত পারে না, কোন দল মোকাবেলা করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন নব্য আব্রাহাকে ধ্বংস করার জন্য স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে ছোট ছোট বাচ্চাদেরকে আবাবিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আসহাবে ফিলদের সাথে কি আচরণ করেছে আপনি দেখেন নাই? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ কি তাদের সমস্ত চক্রান্তকে ধূলিসাৎ করে দেন নাই? তাদের চক্রান্ত ছিল আলেমদেরকে কাউকে রাজাকার বলে গ্রেফতার করা, কাউকে ধর্ষক বলে গ্রেফতার করা, কাউকে দুর্নীতিবাজ বলে গ্রেফতার করা, কাউকে জঙ্গিবাদ বলে গ্রেফতার করা। ইসলামটাকে বিশ্ব দরবারে বিতর্কিত করার জন্য, জঙ্গিবাদের তকমা দেওয়ার জন্য নিজের দল তৈরি করে তারপরে এরকম তকমা লাগিয়েছিল, ঠিক কিনা? আমাকে বানানো হলো আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি বারবার চ্যালেঞ্জ করেছি, আদালতেও চ্যালেঞ্জ করেছি, বিভিন্ন জনসভায় চ্যালেঞ্জ করেছি, আজকেও চ্যালেঞ্জ করছি, যদি প্রমাণ করতে পারো জসীমউদ্দিন রহমান আর কোনো বক্তব্য দিবে না। আমাদেরকে দল তৈরি করে তার প্রধান বানিয়ে তারপরে নিষিদ্ধ ঘোষণা করে। আর যেই সন্ত্রাসী ইসকন বাংলাদেশে ও বিশৃঙ্খলা করলো, দিনে দুপুরে একজন আইনজীবীকে হত্যা করলো, এখন পর্যন্ত সেই ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষেধাজ্ঞার প্রজ্ঞাপন জারি করা হয় নাই। আমি সরকারকে বলবো, সারা বিশ্বের মুসলিমদের কাছে আমার আসমা আওয়াজ পৌঁছে যাচ্ছে, আমার আওয়াজকে তুচ্ছ তাচ্ছিল্য করলে চলবে না। 13 সালে আমি বলেছিলাম, ব্লগারদেরকে আশ্রয় প্রশ্রয় দিও না, আমাদেরকে আইন হাতে তুলে নিতে বাধ্য করো না। তুমি তোমার বাবার জন্য আইন করেছ, তোমার বাবাকে গালিগালাজ করলে প্রথমবার 14 বছর পরে লাইফ সাজা দিচ্ছ, আমার নবীকে গালিগালাজ করলে তার জন্য কোনো আইন নাই। আমি সেদিন বলেছিলাম, তোমার কাছে তোমার বাবার মর্যাদা মূল্য আছে, ঠিক আছে, থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু জেনে রাখো তোমার কাছে তোমার বাবার যে মূল্য আছে, আমি একজন মুসলিম হিসাবে আমার অন্তরে আল্লাহ এবং রাসূলের মূল্য তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল জিহাদের আলো।
আমরা সেদিন বলেছিলাম, যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কটূক্তিকারীদেরকে বিচারের আওতায় না আনা হয়, তাহলে এদেশের তৌহিদি জনতা, রাসূল প্রেমিক জনতা তাদের বিচার করতে বাধ্য হবে, তাদের পাওনা চুকিয়ে দিবে। বাস্তবে তাই হয়েছিল। এখন কোন নাস্তিকের সাহস নেই আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করা, ঠিক কিনা? কারণ তারা জানে বাংলার জমিনে যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর জমিনে তার থাকার কোনো স্থান হবে না।